হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম নাইনটি নাইনে। তো সেখানে গিয়ে কিছু ভিডিও করলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এগুলোর একটু দাম বেশি, যার জন্য এগুলো আলাদা সাইডে ছিল। আসলে এটার ঠিকানাটা হচ্ছে নওহাটা পবা রাজশাহী। তো নওহাটা কড়ইতলা যেখানে বলা হয়, ওখানে এই নাইনটি নাইন মার্কেটটা আছে। তো যেগুলো একশো টাকার মধ্যে এগুলো এই পাশে রাখা ছিল, তবে কিছু কিছু ওর মধ্যে একটু বেশি দামেরও ছিল। আর দেখেন এইগুলো কত সুন্দর সুন্দর ছোট ছোটদের টিফিন বক্স, পানি পট, অনেক সুন্দর লাগছিল এগুলো। আর জুস খাওয়া গ্লাস ছিল, আর ভিতরে ছিল এই রেডিমেশন অনেকগুলো জিনিসপত্র, মেয়েদের ছেলেদেরও আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন তোলা হয় আর অনেক ভালো লাগছিল দেখতে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে ভালো লাগবে। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর মালা, মালাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, যার জন্য একটু ভিডিও করলাম এখানে। এই ভিডিওটা অনেক লং, কারণ হচ্ছে একটু বড় করে করেছিলাম ভিডিওটা সম্পূর্ণ, তারপরও নিতে পারিনি, অনেক কিছুই বাদ পড়ে গেছে ভিডিওর মাঝখানে নিয়ে নিয়ে। এগুলো গরমের সময় ফ্যানগুলো অনেক ভালো হয় বাতাস খেতে। আর এখানে অনেক সুন্দর সুন্দর চামচ ছিল। আপনাদের কসমেটিক থেকে সাংসারিক জীবনের যত প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুই সেখানে আপনারা পাবেন। তো অনেক সুন্দর সুন্দর মেয়েদের হচ্ছে ব্যাগ ছিল, পার্স ছিল, আবার হচ্ছে সানগ্লাস ছেলেদের মেয়েদের সবগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তো আমি একটু দেখছিলাম আর একটু ভিডিও করলাম এভাবে নিয়েও আয়নার সামনে দাঁড়িয়ে। এখানে ছোটদের ব্যাগগুলো ছিল অনেক সুন্দর সুন্দর, কিউট লাগছিল দেখে। আর অনেকগুলো স্টিলের মগ ছিল, মেলামাইন, তারপরে হচ্ছে আপনার কড়িমাটির সব ধরনের জিনিসপত্র এখানে ছিল। আর এখানে দেখেন এই থালাগুলো অনেক সুন্দর লাগছিল, যার জন্য আমি একটু থালাগুলো নিয়ে নিলাম এখানে ভিডিওর মাঝখানে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা যাইতে পারেন, ঘুরে আসতে পারেন। আর অনেক দিন হয়ে গেছে, এইগুলো এখন ঠিক মতো পাবেন কি জানি না, হয়তো নতুন আরো কালেকশন এসেছে, আমি যাইনি। তো অনেক দিনের আগের ভিডিওটা ছিল আর কি। আর এখানে গ্লাস রাখার মতো অনেক কিছু ছিল, আর খাবার প্লেট ছিল, যেমন মানে এক সাইডে থালাতে তরকারি রাখা হয়, ভাত রাখা হয়, আলাদা আলাদা ভাবে সেভাবে থাক করা ছিল প্লেটে। তো অনেক সুন্দরই লাগছিল জিনিসগুলো। আর চশমাগুলো কিন্তু দারুণ ছিল, অনেক সুন্দর সুন্দর। আমি কয়েকটা ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু আপনাদের মাঝে সেইটা দিতে পারিনি। আর এখানে যে হারিকেনটা দেখছেন অনেক সুন্দর লাগছে, এগুলো ঘর সাজানো লাইট। বললাম না, যাবতীয় যত জিনিসপাতি আছে সবকিছুই আপনারা সেখানে পেয়ে যাবেন আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এই লাইটগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল, এখানে মশলা বাটিও আছে, মানে সম্পূর্ণ জিনিসই আপনারা পাবেন এক কথায় বলতে গেলে, বেশি কথা না বাড়ায় আর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ।